হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো এই যে আজকে আমি একটা গোল peticot cutting শেয়ার করব। তো এই যে আশা করি একটু হলেও ভালো লাগবে তোমাদের কাছে। তো আমি ভালো করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এখানে কাপড় কাটার জন্য আমি একটা কেঞ্চি নিছি আর একটা মারচক আর মেজারমেন্ট ট্যাপ। তো এই যে দেখো, প্রথমে আমি কাপড়টা মেপে তোমাদেরকে দেখাইতেছি কতটুকু কাপড় নিয়ে এসেছি আমি এখানে। এই যে এক গজ 36 ইঞ্চি এক গজ। তো তোমরা একটু ভালো করে দেখো, আশা করি বুঝতে পারবা। তো বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা। তো এখানে 150 ইঞ্চি মানে এই যে 2 গজ 2 গিরা, এখানে মোট 2 গজ 2 গিরা কাপড় আছে। তো প্রথমে আমি বেল্টের জন্য কাপড়টা বাইর করব। তো এই পেটিকোটটা কাটা একদম সহজ। তো এই ভিডিওটা যারা নতুন নতুন কাজ শিখতেছে ওই আপুদের জন্য, তো আশা করি তোমরা বুঝতে পারবা। আর যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা, আমি আরও ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো এই যে আমি 5 ইঞ্চি করে দাগ দিয়ে দিলাম, দিয়ে এখন আমি cutting করে নিচ্ছি। তো এটা কিন্তু এটুকু হবে না, আরও জয়েন দিতে হবে। তো আমরা জয়েনের জন্য আলাদা কাপড় কেটে নিব। তো যে বেল্টের কাপড়টা আমার বাইর করা হয়ে গেছে, কিন্তু এখন আবার আমি জয়েন্টের কাপড়টা বাইর করবো এখান থেকে। তো এই যে দেখো, এটা দিছি 2 পাট আর জয়েন্টের কাপড়টা নিব এক পাট, কারণ যদি আবার 2 পাট নিতে চাও তাহলে কিন্তু পেটিকোটটা মানে পাশ কম হয়ে যাবে, এই জন্য। তো এই যে এখানে 16 ইঞ্চি বেল্টের কাপড় আছে, তো মোট 40 ইঞ্চি রাখতে হবে। তো বাকি কাপড় আনি আমি এখান থেকে কাটে নিব। তো এটা 16 ইঞ্চি যেহেতু, তো বেলটা কিন্তু প্রথমে কাটলে 16 ইঞ্চি হয়, আমি বারবার বলতেছি, তোমরা একটু বোঝার চেষ্টা করো। এখন আমি এটার মাপে জয়েনের কাপড়টা বের করে নিব।
তো মোটা চিকন যদি মানুষ যে বানাইতে দিছে তোমার কাস্টমার সে যদি শুকনা হয় তাহলে তোমার 2 পার্ট জয়েন দিলেই হবে, আর যদি একটু হেলদি হয় তাহলে 4 পার্ট জয়েন লাগবে এখানে। তো আমি এখানে 4 পার্ট কাপড় cutting করে নিচ্ছি। এই যে দেখো এখানে 2 পার্ট আর ওখানে 2 পার্ট, মোট এই যে 4 পার্ট কাপড়। তো এখন তোমাদেরকে দেখাই দিতেছি টোটাল লম্বা কতটুকু হলো। তো এই যে 40 ইঞ্চি টিকবে আর কি সেলাই দিয়ে। তো 40 ইঞ্চি দিয়ে কিন্তু যে আমার মানে বানাইতে দিছে তার হয়ে যাবে। তো তোমাদের যদি আরও বেশি লাগে কিংবা কম লাগে তোমরা কম বেশি করে নিবা। তো এখন আমি এই যে পেটিকোটের জন্য কাপড়টা আগে ফিতার কাপড়টা বের করে নিব। তো আমার ভিডিওটা যারা দেখতেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা, যাতে আমি যখনই কোনো ভিডিও ছাড়ি তোমাদের কাছে পৌঁছে যায়। তো আরও নতুন নতুন কাজ নিয়ে আমি তোমাদের সামনে আসবো অবশ্যই ইনশাল্লাহ। তোমরা দোয়া করবা আমার জন্য আর আমার পাশে থাকবা, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবা। আর যারা যারা করে দিছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে আমি ভাঁজ দিয়ে নিলাম, ভাঁজ দিয়ে এখন আমি ফিতার কাপড়টা বের করে নিব। তো আবার বলতেছি তোমাদের যদি কোথাও বুঝতে একটু অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা, আমি আরও ভালোভাবে বোঝানোর চেষ্টা করব। তো এই যে ফিতার কাপড়টা আমি কাটতে নিলাম, এই যে এটা দিয়ে ফিতা তৈরি হয়ে যাবে। তো এটা সেলাইয়ের ভিডিওটা আমি এখানে দেখাবো না, এটা সেলাইয়ের ভিডিওটা তুমি অন্য এক ভিডিওতে দেখতে পারবা। তো এটা সেলাই ভিডিওটা যদি তোমরা দেখতে চাও অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা আর পাশে বেল বাটনটা অন করে রাখবা, তাহলে আমি যখন এটা সেলাইয়ের ভিডিওটা ছাড়বো তোমাদের কাছে পৌঁছে যাবে। আর আরও যদি ভালো করে বুঝতে চাও অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবা, আর কীরকমভাবে কী কী ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করবা। তো এই যে আমি পেটিকোটের সাইডটা মানে cutting করে নিলাম। তো এটা কিন্তু গোল পেটিকোট, তো এক ইজিতেই হয়ে যাবে। তো এই যে আমি cutting করে নিলাম। তো এই যে cutting করা শেষ। তো এখন আমি সব কিছু একসাথে করে নিলাম। তো তোমরা যদি সেলাই ভিডিও দেখতে চাও তো অবশ্যই পাশে থাকবা। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।